Good morning my friends, welcome back to my channel Pampa ব্লগে তোমাদের আরেকবার welcome. আশা করছি সকলে ভালো আছে, সুস্থ আছো, আমিও ভালো আছি। সকালবেলা দেখো বাস কাজ করে স্নান কমপ্লিট, আর স্নান কমপ্লিট করে এখন চলে যাচ্ছি পুজো দিতে। তাহলে দেখতে
থালা বাসনগুলো ধুয়ে নেওয়ার পর ঘরটা ভালো করে মুছে নিলাম। এরপরে দেখো ফল বানিয়ে নিচ্ছি। আর কেন ফল বানিয়ে নিচ্ছি যদি জানতে চাও তাহলে প্লিজ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে সব নিশ্চয়ই সবটা বুঝতে পারবে। আর আজকে হচ্ছে বারোই মে, মানে মাতৃদিবস। আর পৃথিবীর সকল মাকে জানাই মাতৃদিবসের শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে সুস্থ ভালো থাকুক। আর এদিকে দেখো আমার মাকেও ভীষণভাবে মিস করছিলাম। আর এইদিকে দেখো ফাইনালি আমাদের বাড়িতে কিন্তু পুরোহিত মশাই চলে এসেছে। আর যা যা নিয়ম ছিল সেই মতো সব কিছু গুছিয়ে পুরোহিত মশাই দেখো পুজোতে বসে পড়লো। আর আমি ঠিক মাচার নিচে বসে আছি, মানে সুপারি যেখানে শুকানো হয় তার নিচে, মানে এখনও মাচাগুলো খোলা হয়নি। আর ভালো দিন শুভক্ষণ দেখে শ্বশুরমশাই দেরি না করে দেখো ভূমি পুজোটা সেরে নিল। কারণ অনেকে মানে বাড়ির সকলেরই ইচ্ছা, অনেক দিনের স্বপ্ন আর কি পূরণ হতে চলেছে। এরপরে দেখো ভাইস্তা আর মেয়ে বসেছিল। আর এইদিকে যে দাদাটা আর কি আমাদের কাজ নেবে ওই দাদাটাও চলে এসেছে। মানে এই দাদাটারই নাকি নিয়ম, মানে যা যা নিয়ম ছিল সেই মতো দাদাটা করে নিচ্ছে। আর আমরা সকলে কিন্তু পাশে দাঁড়িয়েছিলাম। আর পুরোহিত মশাই পুজো কমপ্লিট করে আর কি দাঁড়িয়ে আছেন। আর এদিকে আমি সব কিছু গুছিয়ে নেওয়ার পরে মানে সুপারি চাতালে অনেকে রয়েছে, ওদেরকে মানে প্রসাদটা দিয়ে
এখন বাজে বেলা দুটো, আর দুটোর দিকে আমি রান্না করে নিচ্ছি। আর মানে পুজোটা করার পর একটু হালকা করে কাজ করে নিয়েছি, অন্যান্য কাজ ছিল। আর এদিকে দেখো ঢেঁড়স নিয়ে নিয়েছি, করে নিব ঢেঁড়স ভাজি। আর এখানে দেখো শ্বশুরমশাই আজকে বেশি কিছু আনেনি, এনেছে লতা আর এনেছে আদা আর ঢেঁড়স আর লঙ্কা, এনেছে এখানে মাটন। আজকে এটুকু রান্না হবে। আর এদিকে রান্না চাপিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সুপারি খোসাগুলো রোদে দেওয়া হয়েছে। আর আমাদের বাড়িতে কিন্তু একটা সুন্দর পায়রা এসেছে দেখো।
কালবৈশাখী উপলক্ষে যে চড়ক মেলাটা হয় সেই পুজোই আর কি সকলে চলে এসেছে বাড়িতে, মানে ঠাকুর নিয়ে। এরপরে দেখো বাড়িতে চলে এসেছে মানে গাড়ি। আর গাড়ি করে দেখো ওই যে সুপারির যে খোসাগুলো আছে ওই খোসাগুলো আর কি মাপা হচ্ছে, এগুলি বিক্রি করা হবে।
আসলাম আমাদের বাড়ির পিছনে। আর আমাদের বাড়ির পিছনটা এখানে দেখো আমাদের মুড়ির ঘরের জন্য লাকড়ি রাখা হয়েছে। কিছু কিছু লাকড়ি শুকিয়ে গেছে দেখো, ঘরের মধ্যে রাখা হয়েছে। আর এদিকে দেখো কিছু কিছু রয়েছে, এগুলো কাটা হয়েছে। আর এদিকেও কাটা হয়েছে। সেই আসাম থেকে মানে কাটতে আসে, আজকে আসেনি, মানে এত রোদে তাপমাত্রা যার জন্য আর কি আসেনি। আর এদিকে দেখো অনেক কিন্তু ঘরে রাখা হয়েছে।
এই দেখো এখানে কিন্তু বাকি আছে আরো কাটার।
এরপরে এদিকে দেখো কিন্তু গাড়ি গাড়িতে মানে বস্তা লোড হচ্ছে। তোমরা হয়তো ভাবো এগুলো সুপারি, আসলে না, এগুলি হচ্ছে সুপারির খোসা। মানে এত বছর ধরে শ্বশুরমশাই ব্যবসা করে মানে জানতোই না যে সুপারির খোসারও এত মূল্য।
বারোটা, তবু দেখো চা বানাচ্ছি, কারণ সুপারি খোসা নিতে এসেছে, তাই একটু চা পান না দিলে হয় বলো তোমরাই। এই দেখো দেখো চা করে নিয়েছি, লাল চা। তাহলে চলো দিয়ে আসি। আয় বাবা।
আর এই যে সুপারির খোসাগুলো নিয়ে যাওয়া হচ্ছে, এগুলি নাকি চানাচুরের যে ফ্যাক্টরি হয় ওখানটায় আর কি প্রয়োজন। আর এদিকে আমি চা হাতে নিয়ে দাঁড়িয়েছি, আর মানে গাড়িতে রশি দিয়ে বাঁধা হচ্ছে, তাই একটু দেরি হচ্ছে, তার জন্য আমি অপেক্ষা করছিলাম।
হুম, ঠান্ডা হয়ে যাবো তো।
এরপরে দেখো আমার তো মাটনটা রান্নাই ছিল আর অল্প অল্প জিনিস ছিল, তার সত্ত্বেও দেখো আমি রান্না করে নিয়েছি, কারণ দাদারা একবার খোসা নিয়ে গেলো, আবার সুপারি নিতে এসেছে, তাই দুপুরের খাওয়া দাওয়াটা আমাদের এখানেই করতে বলা হয়েছে, তাই জন্য আর কি আমি যা।
করে নিলাম। দেখো বন্ধুরা, আমি চলে আসলাম একটা কাজে। কাজটা হচ্ছে এই দেখো, এদিকে সুপারির যে খোসাগুলো আছে, আকাশটা দেখো মেঘলা মেঘলা থাকার কারণে।
এরপরে সুপারির খোসাগুলো দেখো এক এক করে খাঁচায় সুন্দর করে আমি গুছিয়ে রাখলাম, কারণ এমনিতেও একটু ভেজা ছিল, তার সত্ত্বেও বৃষ্টিতে ভিজলে হয়তো আরও মানে ভিজে যাবে, তার জন্য দেখো আমি গুছিয়ে নিলাম। তাই এরপরে আমি ঘরগুলো ঝাড়ু দিয়ে নেবো, কারণ সন্ধ্যাও হয়ে এসছে, সন্ধ্যাও দিতে হবে। তাহলে আর ভিডিওটা বেশি দেরি করছি না, এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে তোমাদের সুন্দর হাত দিয়ে একটা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আগামী দিন। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর সকলের খেয়াল রেখো।